Hello everyone, this is Hasan and you watching National Barta. Bihar বিধানসভা নির্বাচন খুবই সামনে, দু হাজার পঁচিশ সালে শেষের দিকে বিহার বিধানসভা নির্বাচন হবে। বিহারে এই মুহূর্তে কাদের পাল্লা ভারী এবং বিহারের রাজনৈতিক তরজা বেশ উত্তপ্ত। বিহারে ভোটার তালিকা সংশোধনকে সামনে রেখে, অন্যদিকে তেজস্বী যাদবের একাধিক বক্তব্যকে সামনে রেখে রীতিমতো আহ তোলপাড় শুরু হয়েছে বিহার রাজনীতি। অন্যদিকে বিহারকে সামনে রেখে বিজেপি যেভাবে প্রচার করছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বিহার বিধানসভা নির্বাচন নিরিখে। এবং বিহারে প্রধান বিরোধী শক্তি আরজেডি রীতিমতো মাটি কামড়ে পড়ে আছে গ্রাসরুটে। তারা তেজস্বী যাদব গ্রাসরুটে রীতিমতো সভা করছেন এবং গ্রাসরুটে মানুষের সাথে তিনি কানেক্ট করার চেষ্টা করছেন। অন্যদিকে পাপ্পু যাদব এবং কানহাইয়া কুমার বেশ কংগ্রেসকে সামনে রেখে তারা কিন্তু বেশ আশাবাদী। এই মুহূর্তে বিহারের রাজনৈতিক অবস্থা কোন জায়গায়? কারণ বিহারের নির্বাচন খুবই সামনে। আমার সাথে আছে রনিত মুখার্জি, রাজনৈতিক বিশ্লেষক। রনিতবাবু, আপনাকে স্বাগত জানাই। রনিতবাবু, এই মুহূর্তে আপনি বিহারকে কিভাবে দেখছেন? বিহারের রাজনৈতিক অবস্থা এই মুহূর্তে কোন জায়গায় রনিতবাবু?
আহ দেখুন, বিহারের একটা আহ, বিষয় যেটা আমি বলবো এইবারে স্পেসিফিক্যালি, এর আগের পর্যন্ত প্রত্যেকবার বিহারের একটা স্পেসিফিক ট্রেন্ড থাকে বিহারের ইলেকশনে, যেটা এইভাবে এগোচ্ছে, তার আহ, কতগুলো হিসেব থাকে যে এই এই জিনিসগুলো ফ্যাক্টর করবে, এই এই জিনিসগুলো ফ্যাক্টর করবে না। এইবারের বিহারের ইলেকশনটা দেখা যাচ্ছে যে কোনটা কতটা ফ্যাক্টর করবে, আর এত রকমের মাল্টিপল ডাইমেনশনস এসে গেছে। হ্যাঁ, যেখানে এক হচ্ছে ধরুন হিন্দুত্বের এজেন্ডা। বিহার যেরকম জায়গা যেখানে আপনার কাস্টের ওপর দাঁড়িয়ে ভোট হয়, সেখানে ধর্মের ভিত্তিতে ভোট আহ, আমরা কিন্তু বিগত কয়েকবার দেখতে পাচ্ছি। পার্সোনালিটি কাল্ট, যেখানে একসময় নীতিশ ভার্সেস নীতিশ না, তার জায়গায় এখন আমরা দেখতে পাচ্ছি তেজস্বী যাদব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, পাপ্পু যাদব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, এবং আহ, প্রশান্ত কিশোর তার জনসুরাজ পার্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। পার্সোনালিটির ইস্যু এসে গেছে। বিজে বিহারে আহ, সরকারি পলিসি, সুশাসন কি সুশাসন না, আপনারা যদি আহ, এখন বিভিন্ন চ্যানেলে যে সার্ভেগুলো হচ্ছে তার প্রশ্নগুলো যদি একটু খেয়াল করেন, দেখবে যে কোন কোন জিনিসগুলো মানুষকে আসলে হিট করছে, তাহলে দেখতে পারবেন বিহারের পলিটিক্স এখন একটা মাল্টি লেয়ার্ড ইলেকটোরাল সিচুয়েশনে ঢুকে গেছে। এবং তাতে একেবারে মহারাষ্ট্রে আমরা যেরকম দেখবো, এমনকি উত্তরপ্রদেশেও নয়, বিহারে এই মুহূর্তে যা সিচুয়েশন তাতে অন্তত ছখানা পলিটিক্যাল পার্টি দশটা বা তার বেশি সংখ্যক সিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা হওয়ার ফলে যেটা হবে যে যেই পলিটিক্যাল পার্টি বিভিন্ন অঞ্চলে ভোটে জিতবে তাদের অনেকে তিরিশ শতাংশেরও কম ভোট পেয়ে জিতবে। এবং এই ধরনের সিচুয়েশন গুলোতে হাসানবাবু প্রবলেমটা হয় যেটা, সেটা হচ্ছে আমাদের মতো লোকজনের যারা ইলেকশনটাকে প্রেডিক্ট করার চেষ্টা করে। কারণ এরকম সিচুয়েশনে আমি আপনাকে এখনই বলতে পারি যে অন্য কিছু হোক বা না হোক, বিহারে অন্তত তিরিশখানা আসন এমন থাকবে যেই তিরিশটা আসনে আপনার জয়ের ব্যবধান থাকবে দশ হাজার ভোটের কম। তিরিশখানা অন্তত আসন এরকম হবে। এবং আমি বলছি আসন প্রতি ভোটারের সংখ্যা কিন্তু বাংলার তুলনায় বিহারে প্রায় দেড় গুণ, বাংলার তুলনায় বিহারে প্রায় দেড় গুণ। ফলত ওই দশ হাজার কিন্তু মানে এক একটা সিটে তিন লাখ ভোটার, তিন লাখের মধ্যে মাত্র দশ হাজারের ডিফারেন্সে ইয়ে হচ্ছে।
হুম
কে কখন কার থেকে ভোট কাটছে বোঝা যাচ্ছে না। কাজেই বিহার কিন্তু হাসানবাবু জমজমাট হয়ে গেছে। বিহারে সব মানে সব ধরনের বিষয় ঢুকে গেছে এবং মানে একটা অদ্ভুত খিচুড়ি তৈরি হয়েছে।
হুম
এবার এই খিচুড়ি কার ভালো লাগবে আর কার খিচুড়ির নুন কটা হবে এটা তো সময় বলবে। আমরা আস্তে আস্তে আনফোল্ড করতে করতে যাব।
রনিবাবু, ইলেকশন কমিশনের যে ইস্যুটা, যেখানে ভোটার কার্ড সংশোধন ইস্যুটা কতটা গুরুত্বপূর্ণ বিহার বিধানসভা নির্বাচন নিরিখে, আপনি কিভাবে দেখছেন?
খুব ইম্পর্টেন্টলি কমিশন যেই সময়কার মাপকাঠিটা নিয়েছে, যখনকার ওই চার কোটি ছিয়ানব্বই লক্ষ ভোটার বা এরকম কিছু, এই সময় পর্যন্ত কিন্তু নীতিশ কুমারের একটা রমরমা ছিল বিহার রাজনীতিতে। ফলত তৎকালীন যারা ভোটার, তখন থেকে যারা ভোটার লিস্টে ঢুকে রয়েছে, তারা কিন্তু বিহারের একটি, তাদের একটা বড় পোর্শন কিন্তু বিহারের যে বর্তমান সরকার তাদের পক্ষে যাবে। এ ফলত এটা যদি ইমপ্লিমেন্ট হয় তাহলে এই এনডিএ অ্যালায়েন্স তাদের একটা সুবিধা হওয়ার জায়গা আছে, কিন্তু একটা অসুবিধারও জায়গা আছে। তার কারণ ভারতের যে যুব সমাজ, বিহারের যে যুব সমাজ, অর্থাৎ চল্লিশের থেকে কম বয়সী ব্যক্তি বা আরো স্পেসিফিক্যালি পঁয়ত্রিশের কম বয়সী যে ব্যক্তি, এদের মধ্যে কিন্তু একটা হিন্দুত্বের হাওয়া এবং নরেন্দ্র মোদীর পক্ষে থাকার টেন্ডেন্সি বেশি রয়েছে। যেহেতু এই যেই সময়টার থেকে ব্যাপারটা ধরা হচ্ছে তার পরের সময় এরা প্রত্যেকে ভোটার হয়েছে, ফলত তাদের নামও কিন্তু এই মুহূর্তে একটু আনসার্টেন হয়ে গেছে। এখানে কার কপালে যে শনি নাচছে এটা বলা মুশকিল। তবে মূলত যেই জিনিসটার উপর দাঁড়িয়ে এটা হচ্ছে বা ঘটনার একটি লার্জার ইম্প্যাক্ট যেটা বিহার ইলেকশনের পরেও ইম্প্যাক্ট ফেলবে, সেটা কিন্তু অনেক বিরোধী দল অনেক সময় বলছে যে এটার মাধ্যমে কেন্দ্রীয় সরকার ঘুরপথে এনআরসি ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে। হ্যাঁ, অর্থাৎ এনআরসিতে যেরকম ভাবে এরা আমাদের জনগণ এবং এরা জনগণ নয়, কারণ আপনার মাথায় থাকবে হাসান বাবু যে দু হাজার উনিশে এনআরসির বিরুদ্ধে যে দীর্ঘ আন্দোলন হয়েছিল, এই আন্দোলনগুলোর সময় কিন্তু আপনার আসামে দেখা যাচ্ছিল যে এরকম একটু অভিযোগ উঠছে যে যারা যাদের ভোটে সরকার নির্বাচিত হয়েছে তারা তাদেরকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা যাবে না। কাজেই এখানে এরকম ভাবা যেতে পারে যে মানে বিজেপি এটা নিয়ে একটু আগে থেকেই নেমে গেছে খেলাতে, কিন্তু এটার ফলে মুসলিম কমিউনিটির মানুষদের প্রতি অত্যাচার বেড়ে যাওয়ার একটু সম্ভাবনা রয়েছে। ফলত মুসলিম কমিউনিটির মধ্যে এক কাট্টা হয়ে বিজেপি বিরোধী ভোট দেওয়ার টেন্ডেন্সিও বাড়বে। এর ফলে আসাম বা উড়িষ্যাতে যেরকম বাঙালি বিদ্বেষ শুরু হয়েছে, যে বাংলা ভাষায় কথা বললেই তাকে বাংলাদেশি দাগিয়ে দেওয়া, হিমন্ত বিশ্ব শর্মা ইভেন বলেছেন যে আপনার মাতৃভাষার সেগমেন্টে কারা কারা বাংলা লিখছে এটার থেকে দেখে বুঝে যাওয়া যাবে আসামে কতজন বিদেশি বসবাস করে। এই ধরনের বাংলা বিদ্বেষী মানসিকতা এইটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটার ফলে ইস্টার্ন বিহারের রাজ্যগুলোতে কিন্তু আপনার এনডিএর ফলাফল খারাপ হওয়ার সম্ভাবনা এবং কেন্দ্রীয় বিহারে মানে বিহারের সেন্ট্রাল অংশে বিজেপির বা এনডিএর ফলাফল বেটার হওয়ার সম্ভাবনা। তবে আমি যেটা আশঙ্কা করছি যে যদি এই এই টেন্ডেন্সি ভবিষ্যতে কন্টিনিউ হয় তাহলে হয়তো ঘুরপথে কেন্দ্রীয় সরকার এরকম ভাবেই এনআরসি চালু করবে। কারণ এনআরসির ক্ষেত্রে হাসান বাবু, যখন আসামে একটা ডিটেনশন ক্যাম্পেরও এরকম অভিযোগ উঠেছিল, তখন কিন্তু সিটিজেনশিপ প্রমাণ করার একটি অন্যতম হাতিয়ার মানুষের কাছে ছিল তার ভোটার আইডি কার্ড, যে আমি ভোট দিয়েছি এবং ভোট শুধুমাত্র নাগরিকরা দিতে পারে।
হুম হুম।
কাজেই যদি কিছু মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা যায়, ভবিষ্যতে তাদেরকে অনাগরিক করে দিতে কিন্তু সরকারের সুবিধা হবে বলে আমার মনে হয়। তবে এই ইস্যুটার ফলাফল কার দিকে যাবে বা এই এই নির্বাচনে সেটা ডিপেন্ড করছে যাদের নাম কারেকশন হচ্ছে তাদের বেশিরভাগটা পাশ করলো না ফেল করলো তারা। যদি তাদের বেশিরভাগটা পাশ করে যায় তাহলে বিরোধীদের সুবিধা হবে, যদি ফেল করে যায় তাহলে আপনার বিহারের বর্তমান যে শাসক দল অর্থাৎ এনডিএ অ্যালায়েন্স তাদের সেক্ষেত্রে সুবিধা হবে।
হ্যাঁ, রনিতবাবু, যদি লক্ষ্য করি আমরা যেখানে যে বেশিরভাগ সার্ভেতে দেখছি যে মুখ্যমন্ত্রীর জনপ্রিয়তার নিরিখে তেজস্বী যাদব অনেকটা এগিয়ে আছেন এবং দ্বিতীয় স্থানে আছেন নীতিশ কুমার। তো মুখ্যমন্ত্রীর জনপ্রিয়তার নিরিখে যদি তেজস্বী যাদবকে যদি মানুষ পছন্দ করেন, এই ইস্যুটা কি প্রকৃতার্থে ভোটের নিরিখে বা ভোটের খাতার নিরিখে তার কি প্রভাব বাস্তবায়ন লক্ষ্য করবো আমরা রেজাল্টের নিরিখে?
দেখুন, তিনটে ফ্যাক্টর আমি আপনাকে বলছি যে দেখবেন ওখানে তিনটে মূল বিষয় যেগুলোকে নিয়ে কথা হয়েছে। একটা হচ্ছে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী, দুই হচ্ছে কোন রাজনৈতিক দলকে আপনি ভোট দিতে চান, আর তৃতীয় হচ্ছে সরকারের কাজে সন্তুষ্ট কিনা। আপনি দেখবেন নীতিশ কুমার যতটা জনপ্রিয়তা পেয়েছে, অনেকেই কিন্তু বলছে সেই তুলনায় সরকারের কাছে তারা সন্তুষ্ট। অর্থাৎ বিহারে এমন ব্যক্তি রয়েছেন যারা বর্তমান রাজ্য সরকারকে পছন্দ করছেন, কিন্তু তার মুখ হিসেবে নীতিশ কুমারকে পছন্দ করছেন না।
এবার এই ভোটের পুরোটা কিন্তু বিরোধীদের দিকে যাবে না, এর কিছুটা কিছুটা আহ, ইয়ের বিজেপিও নিয়ে নিতে পারে, এমনকি এর কিছুটা কিছুটা জনসুরাজ পার্টি, যেটা আহ, আপনার ওই প্রশান্ত কিশোরের পার্টি, তারাও কিছুটা নিয়ে নিতে পারে।
হুম
দ্বিতীয় কথা হচ্ছে আমি বলবো আপনার সুশাসন। বিহারে রিসেন্ট যে সার্ভেগুলো, তাতে দেখা যাচ্ছে অনেকেই কিন্তু সরকারের কাজে পুরোপুরি সন্তুষ্ট নয়। তার মানে একটা অ্যান্টি ইনকামবেন্সি হাওয়া কিন্তু এবার রয়েছে। এই অ্যান্টি ইনকামবেন্সি হাওয়াটা এর তিনটে গতি হতে পারে। এক হচ্ছে প্রো এনডিএ অ্যান্টি ইনকামবেন্সি হাওয়ার কিছুটা এলজেপি অর্থাৎ চিরাগ পাসওয়ানের যে পার্টি, তারা কিছুটা নিয়ে নিতে পারে। যদি তারা সেটা নিয়ে নেয় তাহলে বিরোধী ভোট ভাগাভাগি হওয়ার ফলে এনডিএ অ্যালায়েন্সের সুবিধা হবে।
হুম
দ্বিতীয় যেটা হতে পারে সেটা হচ্ছে জনসুরাজ পার্টি তারা নিয়ে নিতে পারে। এটা যদি নেয় তাহলে জনসুরাজ পার্টি একটি গুরুত্বপূর্ণ দল হিসেবে বিহারে আত্মপ্রকাশ করবে এবং একটি সময়ের পর কিন্তু প্রচুর সিটে ভোট ভাগাভাগির জন্য আপনার বর্তমান সরকার যারা আছে এনডিএ, তাদের একটা সুবিধা হয়ে যেতে পারে। তৃতীয় যেটা হতে পারে সেটা হচ্ছে পুরোটা উল্টো দিকে গিয়ে, অর্থাৎ বর্তমান সরকারকে হারানোর লক্ষ্যে তাদের উল্টো দিকে পুরোটা পোল হতে পারে। যদি সেটা হয় তাহলে কিন্তু বিজেপি মানে বিহারের বিজেপির লেড যে এনডিএ গভর্নমেন্ট, সেটির সমূহ বিপদ। তবে এটাও আমি আপনাকে একটু বলতে চাই যে বিহারে কিন্তু এনডিএ এর খারাপ ফলাফল হলেও আমার প্রেডিকশন বলছে বিজেপির পার্সোনাল ফলাফল খুব একটা খারাপ হবে না।
হুম হুম। রনিবাবু, যদি আপনি লক্ষ্য করেন যে পাপ্পু যাদব এবং কানাইয়া কুমার বেশ সক্রিয়, এবং যদি এবং লক্ষ্য করে গোপন মারফত এটাও উঠে আসছে বা এটাও সূত্র মারফত উঠে আসছে যে কংগ্রেস তুলনামূলকভাবে কম আসনে ইলেকশন লড়ছে। যখন পঞ্চাশ থেকে পঞ্চান্নটা, যদি আপনি দেখেন দু হাজার কুড়ি সালে বিধানসভা নির্বাচনে কংগ্রেস সত্তর সত্তর সত্তরের বেশি আসনে লড়েছিল। তো এই কম আসনে লড়াটা বা পাপ্পু যাদব, কানাইয়া কুমার সক্রিয়তা, রাহুল গান্ধী পথসভা করেছেন, রাস্তায় হেঁটেছেন, এই ইস্যুটা, কংগ্রেসের ইস্যুটা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, কংগ্রেস খুব খুবই আনপ্রেডিক্টেবল।
মানে কংগ্রেস কি মানে কংগ্রেস কি তার জায়গাটা পরিবর্তন হচ্ছে, বা কংগ্রেসের গ্রহণযোগ্যতা কি বিহারে আস্তে আস্তে বাড়ছে বলে আপনি মনে করেন?
বলুন।
তার সামনে ভোট আছে না একই আছে?
দেখুন, কংগ্রেসের গ্রহণযোগ্যতা বাড়ছে এই ব্যাপারটা খুব স্বল্প সময়ে হওয়া সম্ভাবনা কম। আপনি যদি একমাত্র কিছু কিছু জায়গা এক্সেপশনাল, যেমন তেলেঙ্গানা বা কর্ণাটকা, যেখানে একটি মানে যেখানে বিজেপিকে উত্তর ভারতের পার্টি হিসেবে দেখা হয় অনেকাংশে, এরকম সিচুয়েশন যদি, এমনকি তেলেঙ্গানাতেও যদি আপনার বিআরএস এবং ইয়ের মধ্যে ওই বিজেপির মধ্যে ভোট ভাগাভাগি না হতো, তাহলে কিন্তু কংগ্রেসের জেতা খুবই সমস্যা হয়ে থাকতো।
আর কিন্তু হ্যাঁ, কংগ্রেসের জনপ্রিয়তা অল ইন্ডিয়া বিভিন্ন জায়গায় বাড়ছে। বিহারে সিভিল সোসাইটির মধ্যে কংগ্রেসের একটি গ্রহণযোগ্যতা তৈরি হচ্ছে, বিহারে যাদব সম্প্রদায়ের মধ্যে কংগ্রেসের একটি গ্রহণযোগ্যতা তৈরি হচ্ছে, বিহারের আদিবাসীদের মধ্যে এবং একদম বঞ্চিত অঞ্চলের মধ্যে ইয়েদের কংগ্রেসের গ্রহণযোগ্যতা একটু বাড়ছে। কিন্তু এটা এমন সিগনিফিকেন্টলি কিছু বাড়ছে না যেটা ভোটের ফলাফলে বিশেষ কিছু পার্থক্য তৈরি করতে পারে, এমনটা আমার মনে হয় এখনো পর্যন্ত। তবে আমি আপনাকে আবারও বলি হাসান বাবু, এখনো যত দূর বাকি আছে এই তিন চার মাসে কিন্তু খেলা বদলে যেতে পারে। তেলেঙ্গানা নির্বাচনে হাসান বাবু প্রথম দফার যখন ইলেকশন হচ্ছে তখনও এটা কিন্তু লোকে ভাবতে পারেনি কংগ্রেস ক্ষমতায় চলে আসবে, তার মধ্যে খেলা ঘুরে গেছে। আবার যখন আপনার অন্ধ্রপ্রদেশে আপনার আহ, শর্মিলা, আমি আমি নামটা ভুলে গেলাম, আহ, যিনি হচ্ছেন ওই ইয়ের ভাই, ইয়ের বোন, উম জগনমোহন রেড্ডির বোন, হ্যাঁ, বোধহয় ওয়াই এস শর্মিলা বা এরকম কিছু নাম, তিনি কিন্তু যখন কংগ্রেসের দায়িত্ব নিচ্ছেন তখন জগনমোহন রেড্ডির বিরুদ্ধে আমরা মূল শক্তি দেখতে পাচ্ছি কিন্তু কংগ্রেসকে। কিন্তু পরবর্তীকালে হঠাৎ করে সেখানে চন্দ্রবাবু নাইডু এবং তার সাথে এনডিএ অ্যালায়েন্স হয়ে গেল, তারা কোত্থেকে উদয় হলো এবং পুরো ব্যাপারটা অন্যদিকে ঘুরে গেল। কাজে এই লাস্ট কয়েকটা মাস কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নভেম্বর আসতে এখনো দেরি আছে, মাঝে মাঝে দিওয়ালিতে কে কার হয়ে বাজি ফাটাবে এটা এখনো আমাদের দেখার আছে।
রনিবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা এখানে শেষ করবো, আমরা আগামী দিনেও আরো বিশদ আলোচনা করব বিহার বিধানসভা নির্বাচনের সামনে রেখে। আহ, অসংখ্য ধন্যবাদ। আমরা স্টেপ বাই স্টেপ বিহারকে নিয়ে, আমরা সার্ভেকে নিয়ে, বিহারের গ্রাসরুটের ইস্যুকে নিয়ে আমরা আলোচনা করব এর আগের লাইভে। অসংখ্য ধন্যবাদ রনিবাবু, শুভরাত্রি। আর সম্মানীয় দর্শকবৃন্দ, এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে পারেন। Thank you so much, thank you so much, thank you.
Thank you.